এই লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল রয়েছে। ছোট একটি গাছ, এই গাছে প্রচুর পরিমাণে ফলনের জন্য আমাদের এখন কিন্তু খাবার ব্যবহার করতে হবে। যে লেবু গাছে এখন ফল রয়েছে সেই লেবু গাছের ফলকে বাড়িয়ে নেওয়ার জন্য এবং ফলকে গাছে ধরে রাখার জন্য ব্যবহার করতে হবে ভালো মানের খাবার। কিছু কিছু লেবু গাছের আবার ফল ধরা এতটাই প্রবলভাবে দেখা যায় যে সেট হওয়ার পর অনেকটা ফল বড় হওয়ার পরও কিন্তু ঝরে যায়। আজকে ছোট্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে সকল লেবু গাছে ফল রয়েছে সেই সকল লেবু গাছের খাদ্য তালিকা কীভাবে প্রস্তুত করব, যে গাছে একদম ফল নেই সে গাছেই বা কীভাবে খাবার ব্যবহার করব। নমস্কার দর্শক, লেবু চাষের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, এটি হচ্ছে আমার চায়না কমলা লেবুর চারা। চায়না কমলা লেবুর বিশেষত্ব হচ্ছে খুব ছোট গাছেই কিন্তু ফল আসে। আমার গাছটিতেও ফল এসেছে। তো এখন এই গাছে আমাদের এমন কিছু খাবার ব্যবহার করতে হবে যেই খাদ্য এই গাছের এই সমস্ত ফলকে ধরে রাখবে এবং দ্রুত বাড়তে সাহায্য করবে। তো আসুন ছোট্ট করে খাদ্যটি প্রস্তুত করে নিই। দর্শক, আমার টবটি হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি একটি টবের জন্য আমি খাবার ব্যবহার করব এক মুঠি। সেই এক মুঠি খাবারে থাকবে সর্ষে খোল 10 গ্রাম থেকে সামান্য একটু কম, 7 থেকে 8 গ্রাম, ডিমের খোসা 5 থেকে 7 গ্রাম, এমওপি বা লাল পটাশ 5 থেকে 6 গ্রাম, হাড় গুঁড়ো 7 থেকে 8 গ্রাম, ফসফরাসযুক্ত খাবার সিঙ্গেল সুপার ফসফেট, বাংলাদেশের বন্ধুরা টিএসপি ব্যবহার করবেন। সিঙ্গেল সুপার ব্যবহার করেছি আমি 7 থেকে 8 গ্রাম, টিএসপি হলে 5 গ্রাম, বোরন 20%, বোরন ব্যবহার করেছি আমি 2 গ্রাম পরিমাণে। দর্শক, এর সঙ্গে কিন্তু আপনারা 1 থেকে 2 মুঠি ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? এবার এই যে উপাদানগুলো সম্পূর্ণ একত্রে মিশিয়ে নিন। তারপর টবের মাটি সামান্য একটু খুঁচিয়ে আমরা সরাসরি ব্যবহার করতে পারবো। দর্শক, আমার টবের মাটি খোঁচানো হয়ে গেল। আমি কিন্তু শিকড় কাটিনি, টবের একদম সাইড দিয়ে কিছু মাটি তুলে দিয়েছি। এবার এই সাইড দিয়ে খাবারটি ব্যবহার করব। আসুন খাবারটি ব্যবহার করে দিই।
ব্যাস, খাবার ব্যবহার হয়ে গেল। এবার মাটি চাপা দিয়ে দেব। দর্শক, লেবু গাছ থেকে ভালো পরিমাণে ফল পাওয়ার জন্য এবং লেবু ফলের সঠিক বৃদ্ধি বিকাশের জন্য এই সময় কিন্তু এইভাবে খাবার ব্যবহার করতে হবে। মনে রাখবেন, এই কঠিন খাবার ব্যবহার করব আমরা মাসে একবার করে এবং এর সঙ্গে কিন্তু তরল খাবার ব্যবহার করা চলে। কিচেন থেকে বেরোনো লিকুইড কম্পোস্ট, যা কিচেন কম্পোস্ট নামে পরিচিত, সেই খাবার খুব পাতলা করে আমরা প্রতি 10 দিনে একবার করে গাছে ব্যবহার করে যেতে পারবো। এই খাদ্য ব্যবহারের ফলেই কিন্তু এই যে লেবুগুলো আছে না, এরা সঠিক আকার এবং আয়তন নিয়ে বাড়বে। নয়তো দেখবেন পরিমাণ থেকে ছোট্ট, একটি গাছ থেকে দুটো বা চারটে এই ধরনের ফলন কিন্তু হবে। আর এই ধরনের খাবার যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আকার যেমন ভালো হবে, তেমনই সংখ্যায়ও অনেক বেশি হবে। এই ধরনের কঠিন খাবার ব্যবহার পরপরই কিন্তু আমাদের এখন টবের মাটিতে ব্যবহার করতে হবে পটাশিয়াম হিউমেট জাতীয় খাবার, যে খাবার গাছের শিকড়কে সুস্থ এবং সতেজ রাখবে, মাটির গুণগত মান সঠিক রাখবে, গাছকে দ্রুত তার খাদ্য গ্রহণে সাহায্য করবে। পটাশিয়াম হিউমেট আমরা ব্যবহার করতে পারি 2 থেকে 2.5 গ্রাম পর্যন্ত। আমি এখানে 2 গ্রাম পরিমাণ পটাশিয়াম হিউমেট ব্যবহার করব। এটি ব্যবহার করব তরল আকারে। আসুন ঢেলে দিই আগে। দর্শক, আমি 2 গ্রাম পটাশিয়াম হিউমেট মোটামুটি 1 লিটার জলের মধ্যে গুলে নিয়েছি। এবার সরাসরি টবের মাটিতে ঢেলে দেব। এই দেখুন, এই পটাশিয়াম হিউমেট এই গ্রীষ্মকালীন যে একটা স্টেজ, সেই স্টেজ থেকে কিন্তু গাছকে রক্ষা করে। তার নানাবিধ কাজ রয়েছে, যাই হোক সেসবে এখন যাচ্ছি না। আপনারা পটাশিয়াম হিউমেট সারের দোকানে পেয়ে যাবেন বা অনলাইনেও কিন্তু কিনতে পারেন। খাদ্য ব্যবহারের পরপরই কিন্তু আমরা গাছে স্প্রে করব বোরন এবং ভালো মানের একটি অনুখাদ্য। দর্শক, আমরা তো জানি এই সময় গাছ বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, বিশেষ করে পাতা হলুদ হয়ে যাওয়া, ফল ঝরে যাওয়া, গুটির বিকাশ বৃদ্ধি সঠিকভাবে না হওয়া। এই সকল সমস্যা থেকে গাছকে রক্ষা করতে পারে যে সমস্ত উপাদানের মধ্যে হচ্ছে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক এবং নানাবিধ অনুখাদ্য। আমরা এমন একটি অনুখাদ্য এই সময় গাছে স্প্রে করতে পারি যে অনুখাদ্যের মধ্যে এই ধরনের উপাদান সঠিক মাত্রায় রয়েছে। শিশিকায় দেখে নেবেন রয়েছে কিনা, তারপর ব্যবহার করবেন। অ্যাগ্রোমিন গোল্ড কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে মাত্র 1 ml Agromin gold বিকেলবেলায় যদি আমরা 15 দিনে একবার করে 2 থেকে 3 বার স্প্রে করে যাই, আমাদের এই লেবুর বৃদ্ধি যেমন সঠিকভাবে হবে, একটি গুটিও ঝরবে না।
দর্শক মনে রাখবেন, একটি গুটিও কিন্তু আর ঝরবে না যদি আমরা এই ধরনের খাবার ব্যবহারের পর এই ধরনের ওষুধ গাছে স্প্রে করি। যে সকল গাছে এর মধ্যে ফল রয়েছে বা ফল বড় হচ্ছে, সে সকল গাছে কিন্তু সম্ভব হলে সপ্তাহে 1 থেকে 2 দিন ঠান্ডা জল আমরা স্প্রে করব বিকেলবেলায়। ঠান্ডা জল স্প্রে করলে এই যে লেবুর বোটাগুলো রয়েছে এরা দৃঢ় হবে, গাছে আরও আঠার মতো লেগে থাকবে এবং প্রচণ্ড গরমে যে লেবুর ফলগুলো শুকিয়ে যাওয়া বা পাতাগুলো ঝলসে যাওয়া, গাছ ঝিমিয়ে পড়া, সেসব কিন্তু আসবে না। বহু ক্ষেত্রে লেবু গাছে সানবার্ন দেখা যায় বা লেবুর ফলেও সানবার্ন দেখা যায়। সানবার্ন কিন্তু একটি মারাত্মক সমস্যা, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের জন্য। দুপুরের চড়া রোদ যখন 40 ডিগ্রি প্রায় হয়ে যায় তখন কিন্তু সানবার্ন দেখা যায়। সে সকল সমস্যা থেকে আমাদের এই ফলগুলোকে রক্ষা করার জন্য আমরা এমন শেডের ব্যবস্থা করতে পারি। 75% থেকে 50% শেডের ব্যবস্থা করাই যায়, বা লেবু গাছ এমন একটি স্থানে রাখতে পারেন এই সময় লেবু গাছটি এমন একটি স্থানে রাখতে পারেন যেখানে দুপুরের চড়া রোদ একদম থাকবে না। যে লেবু গাছে ফল রয়েছে সেই লেবু ফলের সঠিক বৃদ্ধি বিকাশের জন্য আমরা এমন একটি স্ট্রাকচার বানিয়ে তার উপর কিন্তু গাছ রাখবো। ডাইরেক্ট ছাদের টাচে রাখবো না, যেন মাটি গরম হয়ে আমাদের লেবু ফলগুলো ঝরে না যায়। এবার আসুন, যে সকল গাছে ফল নেই, গাছ নিতান্তই ছোট, সে ধরনের গাছের বৃদ্ধি বিকাশের জন্য আমরা এ সময় কী ধরনের পরিচর্যা সারতে পারি। বন্ধুরা, যে গাছে ফল রয়েছে সে গাছে যেই ধরনের খাবার ব্যবহার করেছি, যে গাছে এখন ফল নেই সেই গাছেও কিন্তু প্রায় সেই ধরনের খাবার ব্যবহার করব। কিন্তু সেই খাবারের মধ্যে আমরা সামান্য একটু নাইট্রোজেনযুক্ত খাবার মিশিয়ে তারপর ব্যবহার করব। সেজন্য আমরা গোবর সার দুমুঠো বেশি নিতে পারি বা 10 থেকে 12 দানা, শুধু 10 থেকে 12 দানা ইউরিয়া মিশিয়ে তারপর গাছে ব্যবহার করতে পারি। কারণ নাইট্রোজেনের আধিক্যে এই সমস্ত গাছে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা গজাবে, পাতার রং গাঢ় সবুজ হবে, গাছের শাখা প্রশাখার বৃদ্ধিও কিন্তু সঠিকভাবে হবে। ছোট গাছ যদি একই টবে বহুদিন থেকে থাকে, যদি রুট বান্ডিংয়ের মতো সমস্যা হয়ে যায়, যদি মনে করেন রুট বান্ডিং হয়ে এসেছে, সেক্ষেত্রে কিন্তু বর্ষার সময় আপনারা গাছটি রিপোর্ট করে দিতে পারবেন। ছোট গাছ যদি ঝোপালো না হয়ে থাকে, যদি একটি স্টিক নিয়ে বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের প্রুনিংও চলে। এই গ্রীষ্মে নয়, প্রুনিং করবেন বর্ষাকালে, কারণ এখন প্রুনিং করলে ডাইব্যাক্ট বা ডাল শুকিয়ে যাওয়ার মতো সমস্যা হতেও পারে।
দর্শক দেখুন, কিছুদিন আগেই আমি এই গাছটি প্রুনিং করেছি। প্রুনিং করেছিলাম ফেব্রুয়ারি মাসে। কতগুলো শাখা নিয়ে বেড়েছে দেখুন। আগামীতে যখন এই গাছে ফলন হবে না, প্রচুর পরিমাণে ফলন হবে। তো যাই হোক, যারা ফেব্রুয়ারিতে করেছেন ভালো, যারা করেননি যখন বর্ষা হবে তখন প্রুনিং করে একটু ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দেবেন। দেখবেন আগামীতে এই সমস্ত গাছই কিন্তু প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, এই সময় লেবু গাছে একটি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে যখন লেবু গাছে নতুন কচি পাতা বেরোবে, কচি পাতাতে আক্রমণ করবে কয়েক ধরনের পোকা। এর মধ্যে একটি হচ্ছে ম্যাপ পোকা বা লিফ মাইনার। লিফ মাইনার হাত থেকে আমাদের গাছকে রক্ষা করার জন্য আমরা কিন্তু প্রোফেক্স সুপার কীটনাশক 1 লিটার জলে 1 ml 10 থেকে 12 দিনের ব্যবধানে একবার করে ব্যবহার করব। তো দর্শক, লেবু চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। যেটুকু বলার চেষ্টা করলাম সঠিকভাবে করুন। আপনাদের প্রতিটা লেবু গাছ হবে বাম্পার ফলন, প্রতিটা লেবু গাছ হবে ঝোপালো এবং আকর্ষণীয়। ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।